আপনি কি জানেন কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? বিশ্বের কোন দেশে মেয়ের সংখ্যা সবচেয়ে বেশি? বাংলাদেশে প্রতি ঘন্টায় কতজন মানুষের মৃত্যু হয়? পশ্চিমবঙ্গে মোট বিধানসভা আসন কয়টি? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো মিছরি খেলে শরীরের কোন রোগ ভালো হয়? Option A jaundice, option B thyroid, option C সর্দি কাশি, অপশন ডি ডায়রিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর সর্দি কাশি। বলুন তো পৃথিবীর কোন দেশে মদ খেলে কঠোর শাস্তি দেওয়া হয়? Option A Bharat, option B Zimbabwe, option C Somalia, option D Bangladesh. এই প্রশ্নের সঠিক উত্তর সোমালিয়া। বলুন তো সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, option C thyroid, option D আমাশা। এই প্রশ্নের সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, বলুন তো টেলিফোন কত সালে আবিষ্কার হয়? অপশন এ আঠারোশো পঞ্চাশ সালে, অপশন বি আঠারোশো বাষট্টি সালে, অপশন সি আঠারোশো ছিয়াত্তর সালে, অপশন ডি আঠারোশো তিরাশি সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি আঠারোশো ছিয়াত্তর সালে। পরের প্রশ্ন, বলুন তো কত দিনে একটি বছর হয়? অপশন এ তিনশো ষাট দিনে, অপশন বি তিনশো পঁয়ষট্টি দিনে, অপশন সি তিনশো সত্তর দিনে, অপশন ডি তিনশো পঁচাত্তর দিনে।
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি তিনশো পঁয়ষট্টি দিনে। পরের প্রশ্ন, বলুন তো মনমোহন সিং প্রথম প্রধানমন্ত্রী কত সালে হন? অপশন এ দু হাজার এক সালে, অপশন বি দু হাজার দুই সালে, অপশন সি দু হাজার তিন সালে, অপশন ডি দু হাজার চার সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি দু হাজার চার সালে। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীকে পশুরাজ বলা হয়? অপশন এ হাতি, অপশন বি গন্ডার, অপশন সি সিংহ, অপশন ডি জিরাফ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি সিংহ। বলুন তো পশ্চিমবঙ্গের মোট বিধানসভা আসন কয়টি? অপশন এ দুশো পঁচাত্তরটি, অপশন বি দুশো আশিটি, অপশন সি দুশো পঁচাশিটি, অপশন ডি দুশো পঁচানব্বইটি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি দুশো পঁচানব্বইটি। বলুন তো বাংলাদেশে প্রতি ঘন্টায় কতজন মানুষের মৃত্যু হয়? অপশন এ একাত্তর জন, অপশন বি উনআশি জন, অপশন সি পঁচাশি জন, অপশন ডি তিরানব্বই জন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি উনআশি জন। বলুন তো বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত? Option A Sylhet, option B Chattogram, option C Comilla, option D Dinajpur. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি দিনাজপুর। বলুন তো বিশ্বের কোন দেশ মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Russia, option B Hong Kong, option C Latvia, option D Japan. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি হংকং।
বলুন তো, কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? Option A Kamala, option B পেয়ারা, অপশন সি আঙুর, অপশন ডি আপেল। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি আপেল। তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? Option A Indira Gandhi, option B Deve Gowda, option C Jawaharlal Nehru, option D Atal Bihari. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি জওহরলাল নেহরু।